আসসালামু আলাইকুম। সম্মানিত আমার সকল দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগতম। আমি আজকে প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। আমরা জিরো থেকে একদম কোরআন শরীফ পড়া শুরু পর্যন্ত, শেষ করা পর্যন্ত আমরা এই ক্লাসটি করব ইনশাআল্লাহ। আমরা যদি চাই একদম শূন্য থেকে, তাহলে এই ক্লাসটা আমরা শুরু করতে পারি। আমরা জানবো আজকে আরবি হরফ 29টি। আমি বলতেছি, আপনারা যাদের আরবি হরফ উচ্চারণ করার ক্ষেত্রে সমস্যা আছে, আপনারা আমার সাথে সাথে বলতে পারেন। আমি প্রথমে বলতে চাচ্ছি আরবি হরফ 29টি। আমরা ধাপে ধাপে একটি একটি করে শিখি। এটার নাম হচ্ছে আলিফ। এই হরফটির নাম হলো আলিফ। আর এই হরফটির নাম হলো বা। যারা মশক করতে চান আমার সাথে, তাহলে আপনারা উচ্চারণ করতে পারেন। এই হরফটির নাম হলো বা। আমি আবার বলছি, এই হরফটির নাম হলো বা। এই 3 নম্বর হরফ যেটি রয়েছে, সে হরফটির নাম হচ্ছে তা। আমরা নরম করে বলবো তা। 3 নম্বর হরফটির নাম হলো তা। এরপরে এই উপরে যদি দুই নোক্তা থাকে, দুই নোক্তা বলতে দুইটা ফোঁটা, এরকম যদি আরবি হরফের উপরে দুইটি ফোঁটা থাকে, যে কোনো চিহ্ন, আরবি হরফে যে কোনো চিহ্ন ব্যবহার করে যদি উপরে দুইটি নোক্তা থাকে, তাহলে আমরা সেটাকে নির্দ্বিধায় বলবো তা। সেটাকে নির্দ্বিধায় কী বলবো? তা। আর নিচে যদি একটা ফোঁটা থাকে, এরকম আরবি হরফের যে কোনো দাঁত বা যে কোনো চিহ্নের নিচে যদি একটা ফোঁটা থাকে, তাহলে আমরা সেটাকে নির্দ্বিধায় বলবো বা। এটা হলো তা। এরপরে আরবি হরফের উপর যদি তিনটা নোক্তা থাকে, তাহলে আমরা সেটাকে বলবো সা। সেটা কি বলবো আমরা? সা। সেটাকে বলবো সা। জিহ্বার আগা দিয়ে আমরা বলবো সা। এরপরে পরবর্তী হরফের মধ্যে যদি আমরা যাই, তাহলে সেটা দেখতে পাচ্ছি হা এর পেটের মধ্যে একটি নোক্তা, সেটা হলো জিম। সে হরফটির নাম হলো জিম। এ হরফটির নাম কি? জিম। এরপরে এই হরফ, এই হরফের নাম হলো হা। এই হরফের নাম কি? হা। আপনারা যারা মশক করতে চান, তাহলে আমার সাথে বলেন, এই হরফটির নাম হলো হা। এরপরে যে হার উপরে একটি নোক্তা দেখা যাচ্ছে, এই হরফটির নাম হলো খ। এই হরফটির নাম কি? খ। এরপর আসেন, এটার নাম হলো দাল। এটার নাম হলো দাল। এরপরে এটার নাম হচ্ছে জাল। এটার নাম কি বলেছি ভাই? জাল। এরপরে এটার নাম হলো র। এটার নাম কি? র। এই হরফটির নাম হলো র। এরপর আমরা আসি, রর উপরে যদি নোক্তা থাকে, তাহলে আমরা সেটা কি বলবো? ঝা। রর উপরে যদি নোক্তা থাকে, তাহলে আমরা সেটাকে নির্দ্বিধায় বলবো শক্ত করে ঝা। সেটা কি বলবো আমরা? ঝা। আর এটার নাম হলো তিনটা দাঁতওয়ালা সিন। এটা কি বলবো ভাই? এটার নাম হলো সিন। এরপর আসেন, সিনের উপর যদি তিনটা নোক্তা থাকে, অর্থাৎ তিনটি দাঁতের, যে কোনো তিনটি দাঁতের উপর যদি তিনটা নোক্তা থাকে, আমরা সেটাকে সিন না বলে শিন বলবো। কি বলবো ভাই? শিন। এরপরে এটার নাম হলো সদ। এটার নাম কি বলেছি? সদ। এরপরে সদের উপর যদি নোক্তা থাকে, তাহলে আমরা সেটাকে নির্দ্বিধায়